সল্টলেকের পূর্বাচল আবাসনে কলকাতা পুলিশের হাতে পাকড়াও গুজরাটের তিন সুপারি কিলার। লাল সন্ত্রাসমুক্ত ভারত গড়ার লক্ষ্যে বড় সাফল্য, ছত্তিশগড়ে আত্মসমর্পণ দুশোরও বেশি মাওবাদীর। কালীপুজোয় আবহাওয়া শুকনো থাকবে, তবে আগামী দুদিন রাজ্যের উপকূল এলাকায় হালকা বৃষ্টি হতে পারে বলল হাওয়া অফিস। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। গুজরাটের তিন সুপারি কিলার ধরা পড়ল সল্টলেকে, এখনও একজন দুষ্কৃতী পলাতক। গুজরাটের এক অপরাধ চক্রের চার সদস্য রাজস্থানে খুন করে কলকাতায় আত্মগোপন করেছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান শুরু করে কলকাতা পুলিশের বিশেষ দল। কাদাপাড়ার কাছে দুজন সন্দেহভাজনকে আটক করা হয়, বাকি দুজন পালিয়ে যায়। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে পুলিশ। এই অভিযান চলাকালীন জানা যায়, একজন পূর্বাচল আবাসনের ক্লাস্টার ফোর এর ছাদের কার্নিশে লুকিয়ে রয়েছে। সেখানে পুলিশ পৌঁছলে সুযোগ বুঝে সে পালানোর চেষ্টা করে। সেখান থেকে অভিযুক্ত দৌড়ে পালিয়ে আইপিএস কোয়ার্টারের দিকে গা ঢাকা দিতে যায়। নিরাপত্তারক্ষীরা ধাওয়া করে শেষ পর্যন্ত বেঙ্গল টেনিস একাডেমির কাছ থেকে তাকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন। এই ঘটনায় পূর্বাচল আবাসন ও আইপিএস কোয়ার্টারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
দেবুকে ডাক না।
था कहाँ पे?
तो आपको छत में एंट्री लिया घर में, घर के बाद वहां से।
इस गली से
ঘটনাটা হইচই হচ্ছিল ক্লাস্টারের মধ্যে। আমি খবর পাই, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসি যে চোর ঢুকেছে, চোর ঢুকেছে বলে। তা আমাদের একটি ঘরে বিল্ডিং, কোন বিল্ডিংটা হবে রে, এম বিল্ডিং এর ভিতরে, তার ঘরের ভিতরে ঢুকে যায় একজন ন্যাড়া মাথা এবং টিকা পড়া, লম্বা চড়া টিকা পড়া, সে তার ঘরে ঢুকে যায়।
এম বিল্ডিং এ লম্বা চওড়া
ঢুকে গিয়ে বলে আমি পুলিশ, আমি পুলিশ।
ফুটেছে।
সিসিটিভি টিভির ফুটেজে দেখতে পেলেন যে কিভাবে নামছে। এবং এরা, আমরা যতদূর সম্ভব আমরা পুলিশের কাছ থেকে জানতে পারলাম, ফুলবাগান থানার পুলিশ মানে এদের পিছে পিছে ধাওয়া করেছিল, ধাওয়া করে সল্টলেকের মধ্যে ঢুকে গেছিল, আমাদের ঠিক এ পারটা ঢুকে গেছিল। আর এখানে একজনই ঢুকেছিল, দুজন মনে হয় অ্যারেস্ট ছিল। চোর না কি বলবো আমি জানি না, এ মানে ক্রাইম করে এসছে। এরা হচ্ছে গুজরাটের লোক সবাই, যতদূর সম্ভব।
রাজ্যে এসআইআর শুরু হওয়ার আগেই আশঙ্কায় বিএলওরা, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দাবি ভোটকর্মীদের। একটি প্রতিবেদন।
গোটা দেশের সঙ্গেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও লাগু হবে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই ঘোষণা নির্বাচন কমিশন করার পর থেকেই কার্যত বিপন্ন বোধ করছেন এই গোটা প্রক্রিয়ার মূল কাণ্ডারি যারা, সেই বিএলওরা, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা।
ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে তারা অভিযোগ জানিয়েছেন যে তারা কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন সভা সমিতিতে হুমকি দিয়ে রেখেছেন যে বিএলওরা মনে রাখবেন যে আপনারা রাজ্য সরকারের কর্মচারী ইলেকশনের আগেও আছেন, ইলেকশনের পরেও থাকবেন। একটা হুমকি হলো, সেই হুমকিটাকে কাজে লাগিয়েই শাসক দলের বিভিন্ন নেতা, ছোট বড় মাঝারি সব নেতারা প্রকট এবং প্রচ্ছন্ন হুমকি দেওয়া শুরু করেছে। বিএলও, রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী যারা আছেন তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য মহামান্য আমরা নির্বাচন কমিশনের দপ্তরে এসেছি যে যে সমস্ত বুথগুলো স্পর্শকাতর এবং উত্তেজনাপ্রবণ বুথগুলো আছে পশ্চিমবঙ্গের, সেই স্পর্শকাতর বুথগুলোতে যাতে কেন্দ্র বাহিনী নিয়োগ করে আমাদের বিএলওদের সুরক্ষা সুনিশ্চিত করা হয়, এইটুকু আমাদের দাবি।
বিএলওদের এই আশঙ্কা সত্যি হলে পশ্চিমবঙ্গে গোটা এসআইআর এর প্রক্রিয়াই কার্যত চ্যালেঞ্জের মুখে পড়বে, এমনটাই মনে করছেন অনেকে। তাহলে কি রক্তাক্ত এসআইআরই পশ্চিমবঙ্গের ভবিতব্য? গোটা এসআইআর প্রক্রিয়াকে নির্বিঘ্নে সম্পন্ন করাই এখন নির্বাচন কমিশনের সামনে চ্যালেঞ্জ। ব্যুরো রিপোর্টের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
মাওবাদী মুক্ত ভারত গড়ার লক্ষ্যে বড় সাফল্য। আজ ছত্তিশগড়ের জগদলপুরে সে রাজ্যের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাইয়ের উপস্থিতিতে দুশো আট জন মাওবাদী আত্মসমর্পণ করলেন। এদের মধ্যে আটানব্বই জন মহিলা। একে ফর্টি সেভেন সহ বেশ কিছু অস্ত্র সমর্পণ করেছেন তারা। উল্লেখ্য, বিগত কয়েকদিনে বেশ কয়েকজন মাওবাদী আত্মসমর্পণ করেছেন। আগামী বছরের মার্চ মাসের মধ্যে মাওবাদী মুক্ত ভারত গড়ার ডাক দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেদিক থেকে বিচার করলে আজকের এই ঘটনা অত্যন্ত ইতিবাচক। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
Six zero five.
পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও, পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও। এখন নিকটবর্তী ব্যাংকে গিয়ে ছেঁড়া পুরনো নোট পাল্টান। ব্যাংক যদি পাল্টে না দেয় তাহলে আরবিআই এর ওম্বুডসম্যানকে অভিযোগ করুন। আরবিআই বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
কালীপুজোয় বারাসাতে ভিড় জমান বহু মানুষ। সেখানকার যান ব্যবস্থাপনা এবং নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ উদ্যোগ নেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এবছর একটি ওয়েবসাইট চালু করা হবে কালীপূজা বারাসাত ডট ইন। এখান থেকে পার্কিং জোন, নো এন্ট্রি সহ বিভিন্ন বিষয়ে তথ্য মিলবে। সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন বারাসত পুলিশ জেলা সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া।
বারাসাত লোকাল বাসিন্দা আছে, ওনাকে because of this restrictions অনেক হ্যারাসমেন্ট ফেস করতে হয়। ওনার গাড়ি এখান থেকে যেতে পারছে না, ওখান থেকে যেতে পারছে না, আর উনি কনফিউজড আছেন। Because আমি ভেহিকল পাস দিই, বাট একটা পসিবিলিটি আছে কি মেবি জেনুইন লোক কাছে পৌঁছাতে পারছে না, because আমি তো একটা লিমিটেড পাস দিচ্ছি। এই পূজা রিলেটেড একটা ইয়ে ওয়েবসাইট লঞ্চ করেছি, আপনি দেখতে পাচ্ছেন বারাসাত কালী পূজা দু হাজার পঁচিশ। ইয়ে আমার লিঙ্ক আছে বারাসাতের যে আমার ওয়েবসাইট আছে, and this is the Q R code, ওর থেকে भी আপনি ডাইরেক্টলি রিচ করতে পারবেন। কোথায় কোথায় নো এন্ট্রি পয়েন্ট আছে ট্রাফিক তরফ থেকে ওটা দিয়ে আছে, তো একটু আপনার কাছে ইনফরমেশন থাকবে কি আচ্ছা এখান থেকে গাড়ি অ্যালাউড নেই, এখান থেকে আপনি যেতে পারবেন। This time this is the new thing যে আমি ট্রাই করছি, পার্কিং, কিছু পার্কিং জোনস করেছি, অ্যান্ড আমার হেল্পলাইন নাম্বার আছে for S O S sort of women helpline number আছে, ফায়ার, বিডি ভ্যান, অল থানার সবাই সব আমার পিএবি সবই হেল্পলাইন দেওয়া আছে।
মাঝে আর দুদিন কালীপুজো উপলক্ষে সেজে উঠছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির হলহলিয়া। সেখানে রয়েছে শ্যামা কালী মায়ের বিরাট মন্দির। একটি প্রতিবেদন।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির হলহলিয়াতে রয়েছে শ্যামা কালী মায়ের বিরাট মন্দির। এই পুজো ঘিরে রয়েছে এক অজানা ইতিহাস।
আমাকে মা স্বপ্ন দিচ্ছিল যে আমি এখানে আছি, আমার কেউ পুজো শান্তি আমি পাচ্ছি না বা এবং আমি সেবা পাচ্ছি না, তো তুই আয়, আমি তোর হাতেই সেবা নেব, তোর যতটা তোর এ আছে। আমি যে মা আমার তো এতটা তো দিমাগে নাই, যা থাকার আমার স্বামীর আছে, আমার স্বামী হচ্ছে আমার ভগবান, উনি নিয়ে যাবে তো আমি যাব। তো আমার স্বামীরা আমরা ঘুরতে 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 আসছি, আসার পরেতে মায়ের স্মরণে আসলাম। আসার পরেতে এবার মা যেরকম চালাচ্ছে আমরা সেরকমই মা আগে বাড়াচ্ছে, আমি আমরা দু মানুষ হচ্ছি ওনার কর্মচারী।
শুধুমাত্র শ্যামা পূজার দিন নয়, সারা বছরই হলহলিয়া ভরে যায় ভক্তদের ভিড়ে। পুজোর দিন সারা রাত ধরে চলে পূজার্চনা। বিপুল সংখ্যক ভক্তরা প্রসাদ গ্রহণ করেন এখানে।
এখানে প্রচুর মানুষের ঢল হয়, প্রায় আমাদের সকাল থেকেই শুরু করে প্রচুর মানুষ আসে, যেমন আসাম আসাম বিহার, ভুটান, এটা সারা বছরই আসে। যখন মানুষের মনস্কামনা পূরণ হয় তখন সবসময় আসে। দর্শনার্থী যারা আসে তাদের জন্য প্রসাদের একটা ব্যবস্থা করা হয়েছে। আমাদের প্রায় আট হাজারের মতো প্রসাদ বিতরণ আমাদের এখান থেকে হয়ে যায়।
মন্দিরের মাহাত্ম্যের কথা শুনে দূর দূরান্ত থেকে নিজেদের মনস্কামনা পূরণে পুজো দিতে আসেন ভক্তরা।
আমরা শুনছি যে এখানে মানে জাগ্রত ঠাকুরটা, তো ওই জন্য পূজা দিতে এসেছি।
নদিয়ার মা আনন্দময়ী কালীমাতার মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান আখ্যান। একটি প্রতিবেদন।
অষ্টাদশ শতকের বাংলায় শাক্ত ধর্মের পুনর্জাগরণের পুরোধা রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর গিরিশচন্দ্র রায় রাজবাড়ির কাছে প্রতিষ্ঠা করেন মা আনন্দময়ী কালীমাতার মন্দির। শোনা যায়, স্বপ্নে পাওয়া দেবীর মূর্তির রূপ নির্মাণ করান তিনি।
রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে পাওয়া এই মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে গিরিশচন্দ্র, রাজা গিরিশচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করে এই মূর্তি প্রতিষ্ঠা করেছিল।
পঞ্চমুণ্ডির আসনে শ্বেত পাথরের যোগমগ্ন শিবের বুকের উপর কোষ্ঠী পাথরের চতুর্ভুজা কালী পদ্মাসনে আসীন। এখানে নিত্য পূজিতা হন মা। ভোগে থাকে মাছ।
এখানে মায়ের বিশেষ ভোগের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আঁশ ছাড়া মায়ের ভোগ হবে না। আমরা এরকম আগে শুনেছি আঁশ ছাড়া ভোগ আনতে গিয়েছিল, সেই ভোগ নাকি হাত থেকে থালা পুড়ে গিয়ে নষ্ট হয়ে গেছিল। ফের আবার তাকে আঁশ ভোগ করে তাকে ভোগ দিতে হয়েছে মাকে।
শাক্ত ভক্তদের কাছে এই মন্দির অত্যন্ত শ্রদ্ধার। আজও দূর দূরান্তের বহু মানুষ কালী পুজোয় এই মন্দিরে ভিড় জমান। পুজোর দিন বহু মানুষ এখানে অঞ্জলি দেন, প্রসাদ গ্রহণ করেন।
কালী পুজোর দিন সকালবেলায় মায়ের পূজা হয়, দুপুরবেলায় মায়ের ভোগ হয়, রাত্রিবেলায় মায়ের আরতি হয়। মধ্যে বহু লোকে অঞ্জলি দেয়, মানে সারা মানে কৃষ্ণনগরবাসী এখানে অঞ্জলি দেওয়ার জন্য অধীর আগ্রহ হয়ে থাকে, তারা এসে অঞ্জলি দেয়। এবং বহু দূর দূরান্ত থেকে ওই দিন অন্তত বিশেষ করে ওই দিন অনেক লোকের সমাগম হয়।
স্থানীয়রা আজও কোনো শুভ কাজের আগে মায়ের আশীর্বাদ নিতে আসেন। কৃষ্ণনগরের বাসিন্দাদের কাছে মা আনন্দময়ী অত্যন্ত জনপ্রিয়।
আনন্দময়ীতে আমরা প্রায়ই আসি পুজো দিতে এখানে। আমাদের যে কোনো শুভ কাজ হোক, শুধু শুভ কাজ বলে নয়, আমরা সময় পেলেই মায়ের কাছে ছুটে আসি।
মা খুব জাগ্রত মা, আমাদের যে কোনো শুভ কাজে মার কাছে আসি, মার কাছে অনুমতি নিয়ে আমাদের শুভ কাজ করি আমরা।
দক্ষিণ কলকাতার এই কালী পুজোয় এবারের ভাবনা আলো। তবে আলোর রোশনাইয়ের মাধ্যমে জীবনের আলোর ছবি ফুটিয়ে তুলেছেন মণ্ডপ শিল্পী। ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি।
অন্ধজনে দেহ আলো, এই শব্দটাই দক্ষিণ কলকাতার টালিগঞ্জের ছাত্রসংঘে যেন প্রতিটি মণ্ডপের কোনায় কোনায় ফুটে উঠেছে। যারা কখনো চোখে আলো দেখেনি তাদের জীবনটা ঠিক কেমন, আর যারা দেখতে পান তাদের জীবনটাই বা কেমন, সবটুকু এই মণ্ডপের প্রতিটা কোনায় ফুটে উঠেছে।
আমাদের এবারে ক্যাচ লাইন হচ্ছে আলো। আমরা কি করছি এখানে দৃষ্টিহীন যারা আছেন তারা এবং আমরা যারা চাক্ষুষ্মান আছি তাদের মধ্যে আমরা নিয়ে একটা কাজটা করছি, অর্থাৎ তারা কিভাবে আমাদের জগৎটাকে দেখেন এবং আমরা কিভাবে আমাদের জগৎটাকে দেখি, এইটাই আমরা তুলে ধরতে চাইছি আমাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে। এখান থেকে মেসেজ দিচ্ছি যে যেটা আমরা মরণোত্তর চক্ষুদান যেটা আছে সেই চক্ষুদানের মেসেজটা আমরা দিচ্ছি। ব্লাইন্ডরা কীভাবে স্পোর্টসের দিকে এগিয়ে যাচ্ছেন, পড়াশোনার দিকে কীভাবে এগিয়ে যাচ্ছেন, সেই কৃতি ব্যক্তিত্বের আমরা তুলে ধরছি আমাদের মণ্ডপের সজ্জার মাধ্যমে। এবং আমরা এখানে প্রজেক্টরের মাধ্যমে দেখাচ্ছি তারা কিভাবে এগোচ্ছেন আমাদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে।
ভাবনাটা আমরা এক জায়গায় গেছিলাম ব্লাইন্ড, ওদের ওখানে গিয়ে দেখলাম জিনিসগুলো, যে কী জিনিস কীভাবে হচ্ছে জিনিসটা, ওরা কীভাবে চলে, সেটা সমাজকে সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমরা সেই ভাবনাটা এনেছি যে আলোর থেকে অন্ধকারে কীভাবে আসে, তারা কীভাবে তাদের অবস্থা কী জিনিস, সেটা সমাজকে দেখানোর জন্য আজকে আমাদের এই ভাবনাটা ছিল ক্লাবের।
আর একদিন পরই সমৃদ্ধির প্রতীক ধনতেরাসের উদযাপন। এই উৎসব বাংলায় বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই সময় সোনার দোকানে কেনাকাটার ওপর বিভিন্ন ধরনের ছাড় দেওয়া হয়, কিন্তু দাম আকাশ ছোঁয়া হয়ে যাওয়ায় ক্রেতার অভাব দেখা দেবে কি চিন্তিত কারিগররা। পশ্চিম মেদিনীপুরের ছবি ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
অন্যান্য বছরের তুলনায় এবার তুলনামূলকভাবে অনেকটাই কম। তার কারণ হচ্ছে সোনার দাম অতি গগনচুম্বী হয়ে যাওয়ার জন্য ক্রেতারা দোকানে আসছে না, যার জন্য আমাদেরও কাজের পরিমাণ অনেক পরিমাণে কমে গেছে। অনেক কারিগর কাজের অসুবিধার জন্য ছেড়ে দিয়ে অন্যান্য কাজও করেছে।
এবছর কাজের বাজার খুব একটা ভালো নেই, আর আর বছর তুলনায় কাজ অনেকটা কমে গিয়েছে। অতিরিক্ত দাম বেড়ে যাওয়ার জন্য কাজের চাপ কমে গেছে অনেক।
চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালেও।
সোনার দাম এত বেড়ে গেছে, সেই কারণে আমরাও দেখছি যে বিক্রি বাটা গত বছরের তুলনায় এই বছরটা একটু কমই যাচ্ছে। এই সময় আমরা সব ব্যবসায়ীরা একটা আশা নিয়ে বসে থাকি যে সোনার একটা ভালো পরিমাণ বিক্রি হবে, কিন্তু এত বাড়তি দামে আহ, আমাদের ক্রেতা বন্ধুরা কত কি এখন প্রস্তুত আছে এই সময় কেনার জন্য, সেটা আমার আগামীকাল আর তার পরের দিনই আমরা জানতে পারবো। আগ্রহটা একটু রূপোর দিকে চলে যাচ্ছে, কেন কি মধ্যবিত্ত মানুষের এই এই এখন এই দামটা, এই দামে সোনা কেনা একটা কল্পনার বাইরে চলে যাচ্ছে।
দীপাবলি ঘিরে জমজমাট রাম জন্মভূমি অযোধ্যা। আজ থেকে শুরু হচ্ছে তিন দিনের দীপোৎসব। আলোর রোশনাইয়ে সেজে উঠবে গোটা শহর। এবার প্রায় তিরিশ লক্ষ প্রদীপ জ্বালানো হবে অযোধ্যায়। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এ সম্পর্কে বিশদে জানিয়েছেন জেলা শাসক নিখিল টিকারাম ফুন্ডে। মৌসুমি বায়ু বিদায় নিয়েছে সারা দেশ থেকে। কালীপুজোর সময় আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে, আশ্বস্ত করেছে হাওয়া অফিস। তবে আগামী দুদিন রাজ্যের উপকূল অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরিশ বন্দ্যোপাধ্যায়।
দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গের জন্য আঠেরো থেকে উনিশ তারিখ মেনলি উপকূলের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে। বৃষ্টিপাত থাকলেও সেটা হালকা ধরনের এবং স্বল্পস্থায়ী, ফলে উল্লেখযোগ্য কিছু থাকছে না সেরকম। অন্যান্য জেলাগুলো আঠেরো থেকে উনিশ তারিখ আংশিক মেঘলা আকাশ থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার, আঠেরো উনিশ তারিখ কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। সল্টলেকের পূর্বাচল আবাসনে কলকাতা পুলিশের হাতে পাকড়াও গুজরাটের তিন সুপারি কিলার। লাল সন্ত্রাসমুক্ত ভারত গড়ার লক্ষ্যে বড় সাফল্য, ছত্তিশগড়ে আত্মসমর্পণ দুশোরও বেশি মাওবাদীর। কালীপুজোয় আবহাওয়া শুকনো থাকবে, তবে আগামী দুদিন রাজ্যের উপকূল এলাকায় হালকা বৃষ্টি হতে পারে বলল হাওয়া অফিস। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
আঠারোই অক্টোবর শনিবারের অনুষ্ঠান সূচি। ভোর সাড়ে পাঁচটায় শ্যামা সঙ্গীত, শিল্পী রানু রায়চৌধুরী।